আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়।
গানের মতো তিনিও আজ আসমানে চলে গেলেন। হ্যাঁ দর্শক, সিলেটের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী পাগল হাসান বলে খ্যাত মতিউর রহমান হাসান আজ মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। সুনামগঞ্জের এই কৃতি সন্তান বৃহস্পতিবার তথা 18 এপ্রিল সকাল 7টার দিকে ছাতক দোয়ারাবাজার সড়কের সুরমা ব্রিজের সামনে বাস ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মারা যান। 36 বছর বয়সী এই ফোক গানের শিল্পী সামাজিক মাধ্যমে তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় ছিলেন।
রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহু
মাত্র কয়েক ঘন্টা আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবিটাকেই সাদা কালো ফ্রেমে বন্দি করে একটি পোস্ট করেছিলেন তিনি। এখন তিনি আমাদের মাঝেই নেই। আর শোনা হবে না পাগল হাসানের কণ্ঠে নতুন কোনো গান।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া।
পাগল হাসানের জীবন খাতায় গানটি এখন সারা দেশে সবচেয়ে জনপ্রিয় গান। তাছাড়া আসমানে যাইও না রে বন্ধু, আমি এক পাপিষ্ঠ বান্দা, রেলগাড়ির ইঞ্জিন, মাটির বালাখানা, কলঙ্কি, আমার মরা নদীসহ অসংখ্য জনপ্রিয় গান রচনা করেছেন তিনি। তার লেখা গান আসিফ আকবর সহ দেশের অনেক জনপ্রিয় কণ্ঠশিল্পী গেয়েছেন। তার মৃত্যুতে সঙ্গীতাঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপী,
উল্লেখ্য, এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় পাগল হাসান সহ দুইজন নিহত হয়েছেন। এই ঘটনায় আরও তিনজন সহ আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।